বাজারে চলে এসেছে নতুন কন্টেন্ট। না, পুরোপুরি নতুন কন্টেন্ট না, এই কন্টেন্টটা অনেক আগের কন্টেন্ট ছিল, কিন্তু এখন এটা নতুন রাংতা কাগজে মুড়ে চলে এসেছে। আর সেই কন্টেন্ট নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়েছে রুনা, Runa Life Style থেকে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি বিন্দাস আছি। তো let's go, ব্যাপারটা কি সেটা তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। হ্যাঁ, বাজারে নতুন কন্টেন্ট দিচ্ছে ভিউয়ার্সরা, যারা ফেক আইডি ক্রিয়েট করে অ্যাকচুয়ালি উত্তেজনা, controversy তৈরি করার চেষ্টা করেছে। এবার আমি কেন বললাম এটা পুরনো? আসলে এটার পিছনে একটা রিজন আছে। সেটা হচ্ছে আমি যখন জার্নি ম্যাডামের ওই দিকের ভিডিওগুলো করতাম, মানে তথাকথিত ওই ন্যাংটি ন্যাংটা পুংটি পাংটা যখন চলছিল, সেই সময় জার্নি ম্যাডাম বলে একটা চ্যানেল ছিল, যাকে নিয়ে আমি অনেক পজিটিভ ভিডিও করেছি এবং পরবর্তীকালে নেগেটিভ ভিডিও করেছি। তো সেই সময় একটা ওই ফেক আইডি, ফেক আইডি ব্যাপারটা প্রচুর প্রচলন হয়েছিল এবং সেই একই ব্যাপার, মানে ফেক আইডি ক্রিয়েট করে লাইভে লাইভে তারা ঘুরে বেড়াতো, ফেক আইডি ক্রিয়েট করে তারা একে অপরকে মানে controversy ক্রিয়েটারদের মধ্যে ঝামেলা বাঁধানোর জন্য নানা রকম কমেন্ট পাস করে আসতো এবং নতুন নতুন আইডি ক্রিয়েট করে তারা নিজের একটা চ্যানেলই খুলে ফেললো এবং সেখান থেকে কোনো কোনো controversy ক্রিয়েটারদেরকে নিয়ে বিস্তর বাজেভাবে ভিডিও করলো এবং সেখানে গিয়ে কেউ কেউ কমেন্ট করতে গেল। এই কিছুদিন আগে একটা গালির চ্যানেল উদ্ভব হয়েছিল। সেই গালি চ্যানেলটা কার সেটা অবশ্য এখন অনেকেই জেনে গেছে। তো সেটাও সেই জন্যই হয়েছিল, মানে ওই আর কি পারছি না, মানে আমার নিজের আইডি থেকে পারছি না কিছু করতে। তো তখন তাদেরকে দমানোর জন্য আমি ভাবলাম, তাদের দমানোর জন্য আমি রবিনহুড, গালিহুড, হ্যাঁ রবিনহুড, বকলমে রবিনহুড না, রবিনহুডের ভাই হচ্ছে গালিহুড হয়ে চলে এলাম। গালি দিয়ে ভিডিও করে তাদেরকে নোংরা নোংরা কথা বলবো, অকথ্য নোংরা কথা বলবো এবং তারা কানে আঙুল দেবে এবং তারপর উফ ডিসগাস্টিং বলে তারা ইরিটেট হয়ে যাবে আমার জন্য। তো এরকমও চেষ্টা করা হয়েছে। তো এই ফেক আইডির ঘটনাটা কিন্তু প্রচুর, মানে বহুদিন আগে থাকতে, এবং এই নিয়ে কিন্তু অনেকেই ইউটিউবের কাছে জানিয়েছিল, থানায় করেছিল অনেক কিছু। তো সেইগুলো পরবর্তীকালে ধামা চাপা পড়ে গেছে, মানে কে করেছে কি করেছে আদৌ কতটা কি, কিছু জায়গা থেকে উদ্ঘাটন হয়েছিল যে এগুলো কারা করছে কতটা করছে, আবার কিছু জায়গা থেকে হচ্ছে ব্যাপারটা হচ্ছে জানা যায়নি, কিছু জায়গা থেকে ব্যাপারটা বলা হয়েছিল যে জাস্ট ফর চিল তারা করেছে, আবার কিছু জায়গা থেকে সমস্ত জিনিসগুলোকে বের করে আনতে পারা যায়নি। তো যেমন আরও একটা ব্যাপার ছিল, আমাদের যারা যারা controversy ভিডিও করি তাদের অনেকের ভিডিও হচ্ছে তোমার পর্ন সাইডে দেয়া, ঠিক আছে, যেগুলোর কারণ কি আজও পর্যন্ত জানা যায়নি। এবং সেটা কে করছে, কোনো পাবলিক করছে, কোনো ভিউয়ার্স করছে, কোনো ক্রিয়েটাররা করছে, কোনো সংস্থা করছে, বা ইউটিউব আপলোড হতে হতেই ওর মধ্যে আপলোড হয়ে যাচ্ছে, বা ইউটিউবেরই কোনো জায়গা থেকে এগুলো যাচ্ছে, কিছুই জানা যায়নি, কারণ সেগুলো নিয়ে আর কেউ এগোয়নি এবং এখন পর্যন্ত আর জানা যায়নি। কিছু কিছু লোক অবশ্যই সেগুলো নিয়ে সাইবার ক্রাইমে বা থানায় এইসবগুলো জানিয়েছিল, কিন্তু পরবর্তীকালে সেটা হয়নি, যেহেতু মনে হয় মাস পিটিশন হয়নি বা কিছু হয়নি, তো সেই জিনিসগুলো আর উদ্ঘাটন হয়নি, ওই জিনিসগুলো অ্যাজ it is পড়েই রয়েছে, ঠিক আছে। তো এরকম অনেক কিছু জিনিস আমি দেখে এসেছি এই কদিনের মধ্যে। তো এই ফেক আইডি ব্যাপারটাও সেরকম আমার কাছে এই ফেক আইডি ব্যাপারটা তখন খুব চলছিল, এবং এই ফেক আইডিগুলো হচ্ছে উত্তেজনা ক্রিয়েট করার মাস্টার, ঠিক আছে। এবং তুমি যে কিন্তু খুব ভদ্রভাবে ভিডিও করো, তাকেও কীভাবে ইরিটেট করা যায়, তার নামেও গিয়ে অন্য জায়গায় কীভাবে তাল লাগানো যায়, সেগুলো কিন্তু করতে তারা মাহির ছিল। এবং সবথেকে বড় কথা, মানে একসঙ্গে ইনস্ট্যান্ট 10টা 12টা করে তারা আইডি ক্রিয়েট করতো ল্যাপটপে বসে। এবং সবথেকে বড় কথা, তারা সবাই কিন্তু ইন্টেলিজেন্ট, একদমই বুদ্ধু নয় তারা। তারা এগুলো করে এন্টারটেন পাচ্ছিল, মানে কন্ট্রোভার্সির মধ্যে controversy চালিয়ে তারা নিজেরা নিজেরা বেশ একটু এন্টারটেন হচ্ছিল, নিজেদেরকে মনে করছিল I am the boss, I am the boss, দেখো আমি ঝগড়া লাগাতে পারি, দেখো আমি উস্কানি করতে পারি, এরকম করছিল। তো যাই হোক, সেই চ্যাপ্টারটা ক্লোজ হয়ে গেছিলো। এখন রিসেন্টলি, ভেরি রিসেন্টলি প্রচুর হচ্ছে ফেক আইডি, এবং এক একটা জোনে এক এক রকম টাইপের হচ্ছে। এদিকে কিছু জোনে আছে যেখানে ফেক আইডি ক্রিয়েট করা হচ্ছে, কোনো এক ক্রিয়েটারের এগেনস্টে ভিডিও করার জন্য উদ্বুদ্ধ করা হয়েছে, সেগুলো হচ্ছে কিছু লোকজন উদ্ঘাটন করলো কে করেছে, কতটা করেছে, তার মধ্যে কারা রয়েছে, মিলিভগত কে কে আছে, কাদেরকে ট্যাগ করা হয়েছে এবং তারা কি, তাদের মেন্টালিটি কি, নোংরা কি, এবং একজনকে ধরা হলো। জানি না সেটা আদৌ সে কি না, সেটা আমার আইডিয়া নেই, কারণ আমি তো ওইটার মধ্যে ইনভলভ নই, তো ব্যাপারটা জানি না। তবে কিছু লোকজন বলছে তারা, এবং কিছু দু চারজন মুষ্টিমেয় লোক বলছে না তারা নয়। তবে একটা গলা শোনা গেছে, গলাটা আমার মনে হচ্ছে না কারোর, তো সেটা আমার ধারণা, কিন্তু আদতে কি হয়েছে না হয়েছে, কি করা যায়, এআই এর মাধ্যমে কিছু হয়েছে কিনা কিছুই জানি না। তো এই দিকে একটা হচ্ছিল। আচ্ছা, আরও একটা ব্যাপার হচ্ছিল আমাদের টুনটুনি দিদা, টুনটুনি দিদার ফেক আইডি নিয়ে যাওয়া হচ্ছিল অনেক জায়গায়, ইভেন আমার চ্যানেলেও আসা হয়েছিল, কিন্তু আমি টুনটুনি দিদাকে তো শুনে নিয়েছি, টুনটুনি দিদা আগেই বলেছে আমার একটা ফেক আইডি ক্রিয়েট হয়েছে।
তো ওইটা আমার আইডি নয়, আমি কোথাও এখন কোনো কমেন্ট করছি না। তো আমি ধরেই নিলাম যে টুনটুনি দিদা আমাকে তো কমেন্ট করতে আসবেই না। দ্বিতীয় কথা, টুনটুনি দিদা এটা নিজে বলে দিয়েছে, তো সেই জায়গা থেকে আমি তাকে চেক করে দেখে নিলাম, দেখলাম হ্যাঁ ইয়েস, সেটা একটা ফেক আইডি। তো এরকম আছে। তো যেখানে যারা যারা যাদের যাদের কাছে গিয়ে ব্যাপারটা ধরে ফেলছে, কেউ এম্বারেসড হচ্ছে না, তখন তারা আর আসছে না। কিন্তু প্রথম প্রথম উত্তেজনা ক্রিয়েট করার জন্য খুব আসছিল, ঠিক আছে, এটা গেল। আচ্ছা, তারপরে যেটা হচ্ছে ভেরি রিসেন্ট, আজকের আমি সেবক দাদার লাইভে গিয়ে, মানে রাত্রিবেলায় দেখেছি, তো কালকের আমি সকালে এই ভিডিওটা পোস্ট করব, রাত্রিবেলায় আমি গেলাম, তার আগে একজনের ভিডিও দেখেছি অবশ্যই, সেটা হচ্ছে রিম্পার ভিডিও দেখেছি, এবং রিম্পার ভিডিও দেখে কিছুটা জিস্ট আমি আন্দাজ করেছি, কিন্তু তার আগে মানে আমাদের দাদার ভিডিও, মানে আমাদের সেবক দাদা, তার ভিডিওটা বা তার লাইভটা আমি কিছু দেখিনি। তো তিনি লাইভেই বলেছেন, ভিডিওতে না, যে সেটা দুপুরবেলা, যেহেতু দুপুরবেলার ভিডিও আমি দেখিনি, স্কিপ করে গেছি, তো আমি বুঝতে পারিনি ব্যাপারটা। আমি বাড়িতে এসে ইউটিউব খুলে মোটামুটি ভিডিও দেখতে দেখতে রিম্পার ভিডিওটা সামনে চলে এলো, বড় থাম্বনেল দেয়া বলে, তো সেটা দেখে নিয়েছি এবং সেখান থেকে বুঝলাম সেবক দাদাকেই উনি কিছু বলছেন, মানে ভালো কথাই বলছে, পজিটিভ ভাবে। তো সেই জায়গা থেকে কিছু একটা আন্দাজ করেছিলাম, বাট কতটা কি সেটা তো দাদার কাছ থেকে না শুনে আমি বুঝতে পারছিলাম না। তো আমি লাইভে গেলাম এবং লাইভে গিয়ে জিজ্ঞেস করলাম যে কী হয়েছে, তো দাদা আমাকে জিনিসটা যা বললো তাতে পরিষ্কার বুঝতে পারলাম যে কিছু কিছু ভিউয়ার্স আছে, সেটা এ পক্ষের ও পক্ষের বলে কিছু নেই, মানে এ পক্ষের ও পক্ষের মানে আমি that means বলছি যারা টিনার পরে ভিডিও করছে এবং যারা টিনার এগেনস্টে ভিডিও করছে, দু পক্ষেরই ভিউয়ার্স আছে, ঠিক আছে। মানে যারা নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েট করছে, যারা পজিটিভ কন্টেন্ট কি ক্রিয়েট করছে টিনার এগেনস্টে, তাদেরকে নিয়ে ধরে বলছি। তো সেই দু ধরনের ভিউয়ার্সরাই আছে, এরকম নয় যে কোনো এক তরফের ভিউয়ার্সরাই করছে, দু ধরনের ভিউয়ার্সরাই রয়েছে। এই দু ধরনের ভিউয়ার্সরা যেটা করছে সেটা হচ্ছে নিজেরা ফেক আইডি ক্রিয়েট করছে, ঠিক আছে, কাদের নামে? ক্রিয়েটারদের নামে, ঠিক আছে। মানে কোনো ক্রিয়েটারের আইডি নিয়ে তারা ফেক আইডি ক্রিয়েট করে অ্যান্টি ক্রিয়েটারের কাছে গিয়ে চিঙ্গারি জ্বালিয়ে আসছে এবং সেখান থেকে একটা কনস্পিরেসি তৈরি করার চেষ্টা করছে, ঠিক আছে। এবার দাদার কাছে এরকম প্রচুর গালি দেয়া কমেন্ট এসছে এই ফেক আইডিগুলো থেকে, প্রচুর গালি দেয়া এসছে, মানে কমেন্ট, এবং সেগুলোকে হেল্ড করে রেখেছে দাদা, সেগুলো সব আমরা শো হচ্ছে না আমাদের কাছে, কিন্তু দাদা দেখতে পাচ্ছে, ঠিক আছে। এবং দাদা দেখে ভীষণ এম্বারাসড হয়ে গেছে, ঠিক আছে। এবং দাদা যেহেতু এই ব্যাপারগুলোতে রয়েছেন, তো উনি কি করেছেন, সেগুলো দেখেছেন, দেখে তাদের আইপি অ্যাড্রেস ট্র্যাক করেছে এবং তারা কারা সেগুলো বের করেছেন। এবং এটা আজ কিন্তু হচ্ছে না, গোটা 10-12 দিন ধরে হচ্ছে ওনার সাথে, এবং 10-12 দিন পর উনি কিন্তু স্টেপ নিয়েছেন, মানে তাদেরকে সার্চ করেছে যে এরা কারা, এটা জানবার জন্য। মানে ফেক আইডি মানে আমরা কি করি, বেশিরভাগ ক্ষেত্রে ও ফেক আইডি বাদ দাও বলে আমরা জাস্ট অ্যাভয়েড করে চলে যাই। সে কে, তার কি আইপি অ্যাড্রেস, সে অন্য কোন আইডি নিয়ে এখানে আছে, এগুলো আমরা স্ট্রেস আউট করি না।
ছেড়ে দিই। কেন দেখো ভাই, একটা কথা বলি, আমরা এখানে controversy creator, content create করতে এসেছি অন্য লোকের কন্টেন্ট দেখে, তো তার জন্য আমাদের প্রচুর ভিডিও দেখতে হয়, তারপর আমাদের বাড়ির অন্য কাজকর্ম থাকে। তো সত্যি কথা বলতে এইসব আইনি জটিলতা বা এই ধরনের যে ট্র্যাক, এই ধরনের কোনো কিছু সার্চ, এগুলো আমরা সত্যি করতে পারি না। এবার দাদার মতো লোকের পক্ষে কিন্তু সম্ভব। যদি বলো কি দাদার কোনো কাজ নেই, না না, দাদার কাজ আছে, কিন্তু তার সাথে সাথে দাদা এগুলো করতে জানে, ওনার কাছে ট্র্যাক আছে, উনি এই সব কাজ করতে পারবেন, কারণ ওনার যে যাদের সাথে উনি কাজকর্ম করেন, তো সেই ফিল্ডে এইসব জিনিস হলে খুব সহজেই ট্র্যাকিং করে মানে উনি বের করতে পারবেন কে কোথা থেকে কী। কারণ এর আগে আমরা কিন্তু জানি, হ্যাঁ মনে আছে? আরে মনে নেই? আরে সেই যে হ্যালো হ্যালো দাদাকে হ্যালো করেছিল, সে দাদা এক জায়গায় ছিল, দাদাকে ফোন করেছিল, হ্যালো আমি টিনার ভিউয়ার্স বলে কল করেছিল। সেই কলটা কে করেছিল, কোথা থেকে করেছিল, কী বৃত্তান্ত সব দাদা কিন্তু সামনে নিয়ে চলে এসেছিল। তার মানে দাদা এগুলো করতে পারেন। তো এক্ষেত্রে দাদাকে যেহেতু কমেন্ট করেছে, তো দাদা স্বাভাবিক ব্যাপার, দাদা কিন্তু ইরিটেট হয়নি, দাদা কিন্তু তার নির্মূল করার চেষ্টা করেছে এবং দাদা মানে সপাটে নির্মূল করার চেষ্টা করেছে এবং পুরো ব্যাপারটা খোঁজ মানে সার্চ করতে শুরু করেছে এবং সার্চ করে ওনার কাছে ভীষণই এম্বারেসিং কিছু চলে এসেছে। সেটা হচ্ছে যে এইসব ফেক আইডি যারা, তারা কিন্তু এরকম নয় যে ধরুন এরকম আছে যে ধরুন দাদার কাছে দাদার মতো ভালো ভালো কথা বলছে এবং অন্য জায়গায় গিয়ে অন্য আইডি ক্রিয়েট করে তার কাছে তার মতো করে ভালো ভালো কথা বলছে, আবার যার কাছে গিয়ে ভালো ভালো কথা বলছে তার আইডি ক্রিয়েট করে দাদাকে এসে স্ল্যাং বলছে। মানে যে দাদাকে ভালো ভালো কথা বলেছে সেই কিন্তু দাদাকে অন্য আইডি ক্রিয়েট করে স্ল্যাং কথা বলছে, ঠিক আছে? এবং সেই যে আইডিটা ক্রিয়েট করেছে সেটা কিন্তু অন্য ক্রিয়েটারের আইডি তৈরি করে। তার মানে ভাবতে পারছো কতটা ক্রিমিনাল মাইন্ডেড এরা। মানে আজকে ধরো আমাকে কেউ বলছে রুনা বা ফাটিয়ে দিয়েছো, দুর্দান্ত করেছো, ভালো করেছো, তুমি একেবারে আনন্দে গলে গেলে, ওহ আমার একেবারে পার্মানেন্ট ভিউয়ার্স, কি ভালোই না আমাকে বাসে, মানে ভালোবাসা একেবারে উথলে উথলে পড়ছে তোমার মনে হতে পারে, ঠিক আছে? এইবার সব থেকে বড় কথা হচ্ছে সেই ভিউয়ার্সই আবার অন্য একটা আইডি ক্রিয়েট করলো, করে গিয়ে অন্য একটা আমার এগেনস্টে যারা controversy করে তাদের কাছে ফাটিয়ে দিয়েছো, ভালো দিয়েছে, হ্যানা দিয়েছে, তানা দিয়েছে, তারপরেই বললো চুনা তোমার নামে এই বলেছে, হয়ে গেল। এবার তাদের মধ্যে চিঙ্গারি ঢুকিয়ে দিল, ঠিক আছে? দিয়ে এইবার আবার সেই ক্রিয়েটারের আইডি ক্রিয়েট করে এসে আমাকে এখানে কিছু একটা অকথা কুকথা বললো। যদিও আমার সঙ্গে এরকম হয়নি, মানে ফেক আইডি ক্রিয়েট করে অন্য ক্রিয়েটারের এসে আমাকে কোনো বাজে কথা এখনও পর্যন্ত বলেনি। ওই শুধু টুনি দিদার আইডিটা ক্রিয়েট যেটা হয়েছিল সেই শুধু লাইভে এসে দু চারটে কথা বলেছে, তাছাড়া কেউ বলেনি। তো সেটা ব্যাপার নয়, কিন্তু কাউকে না কাউকে করেছে। এবং দাদার ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যেহেতু দাদা সরাসরি টিনাকে হেল্প করছে, আইনত ব্যাপারগুলোতে, সেহেতু দাদার উপর একটা অনেকেরই রাগের কারণ আছে। যারা টিনাকে পছন্দ করে না তারা অনেকেই দাদার উপর রাগ আছে। আর কিছু লোকজন আছে যারা সত্যিই কন্ট্রোভার্সিটাকে আরও বেশি কনস্পিরেসি করতে চায়, তো তাদের এই সুযোগ, মানে এরা অ্যাকচুয়ালি বিকৃত মস্তিষ্কের, মানসিক সুস্থতা এদের কাম্য, মানে আমি কাম্য করি, মানে মানসিক সুস্থতা এদের দরকার, কিন্তু এরা মানসিকভাবে অসুস্থ। এরা লোকের মধ্যে ঝগড়া বাঁধিয়ে, লোকের মধ্যে ঝামেলা বাঁধিয়ে আনন্দ পায়। এটা এক ধরনের কি বলবো পারভার্সন, ঠিক আছে? এটা এক ধরনের নেশা, এটা এক ধরনের অ্যাডিকশান, এটা এক ধরনের মজা, এটা এক ধরনের ফান, এটা এক ধরনের কি বলবো আর কি, যেরকম আমরা জানি কি বলতো যে হুক্কা মুক্কা এটা সেটা এনা তেনা এরকম আছে, তো এগুলো ছোটোখাটো জিনিস, এটাও এক ধরনের ফান, এটাও একটা মেন্টাল হ্যাপিনেস আসে, এবং এটা মানে কুর মানসিকতা, ঠিক আছে? মানে আসলে রাজারা চলে গেছেন, কিন্তু রাজাদের যে এই সব প্যাশনিয়েট খেলা ঝামেলা দেখতে ভালোবাসতো, সেই ব্যাপারগুলো তো রেখে দিয়ে গেছে। এরা অ্যাকচুয়ালি রাজরাজাদের বংশধর। কেন বলছি বলো তো? ওই যে মুরগি লড়াই, ষাঁড় লড়াই, মানুষের সাথে আর একটা ষাঁড়ের লড়াই, সিংহের লড়াই, বাঘের লড়াই, এই সব যারা দেখতে ভালোবাসতেন, তো সেই সব রাজরাজাদের কি মানে এগুলো এক ধরনের বেশ লড়াই দেখবো, বেশ আমার মজা হবে, এ ধরনের একজন পারভার্সন তাদের মধ্যে কাজ করতো। তো সেই রাজরাজাদের যারা উত্তরসূরি তারা তো এখনও আছেন, এবং তাদের সেই রাজার হালচাল তো তাদের যায়নি, এবং তারা কি করতে চায় বলো তো? মানুষে মানুষের লড়াই হবে, ও মরাই লড়াই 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 চাই, তো সেটা দেখবে আর আনন্দ পাবে। তো এটা হচ্ছে এক ধরনের একদমই পারভার্সন, বিকৃত মানসিকতার লক্ষণ, ঠিক আছে? এবং এরা সত্যি কথা বলতে অসুস্থ মানসিকভাবে। তো সেই রকম কিছু ভিউয়ার্স আছে, তারা এগুলো করেছে, এবং দাদার কাছে মোটামুটি পৌঁছে গেছে যে কে করেছে, কারা করেছে। এবং দাদা কিন্তু অবাক, I am তো অবাক, মানে দাদার পৃথিবীটাই অবাক, এবং সে জায়গায় দাদার পৃথিবী আরও অবাক হয়ে গেছে। কিসে অবাক? কারণ দাদা কিছু লোককে স্ট্রেস করেছে যাদেরকে দাদা চেনে, ঠিক আছে? দাদার ভিউয়ার্স হিসেবে, তাদের বাচ্চা কাচ্চা আছে সেটাও মানে দাদা বলছে আর কি। তো দাদা ভিউয়ার্স হিসেবে চেনে তাদেরকে, তাহলে এটা ভীষণই হার্টেড হওয়ার জায়গায় না, যে আমার সঙ্গে এত ভালো বিহেভিয়ার, অথচ আমাকেই অন্য ফেক আইডি ক্রিয়েট করে নোংরা নোংরা কথা বলছে শুধুমাত্র কনস্পিরেসির জন্য, এটা হার্ট হওয়ার ব্যাপার। তো দাদা তাদেরকে সামনে নিয়ে আসবে, এটাই আসলে আপনাদের বলতে এসেছি যে এতদিন আমরা ফেক আইডিকে অ্যাভয়েড করে গেছি, আর ছাড়ো ফেক আইডি, আর ছাড়ো ওদের কথা বাদ দাও, মানে ব্যাপারটা আমরা নির্মূল করতে চেষ্টা করিনি, কারণ এদের যেই মুখোশটা খুলে যাবে এবং এই মুখোশটা খুলে গিয়ে যখন মুখটা সামনে চলে আসবে তখনই কিন্তু সব থেকে বেশি মজা হবে। এবং এই চারটে পাঁচটা ভিউয়ার্সকে মানে দাদা আর কি কালেক্ট করতে পেরেছে। কিন্তু এরকম প্রচুর ভিউয়ার্স আছে, আরও পাঁচ সাতজন তো আছেই আছে, সেটা দাদার কথা। কিন্তু এই চার পাঁচজনকে যদি আমরা সামনে নিয়ে এসে তাদের মুখোশটাকে টেনে ছিঁড়ে ফেলে তার মুখটা সবার সামনে নিয়ে আসতে পারি ওপেন এই প্ল্যাটফর্মে, তাহলে মনে হয় সেটাই সব থেকে বড় সাকসেস হবে। কারণ এদেরকে ধরলে কি হবে বলো তো, আর পাঁচজন এইরকম কাজ করা থেকে বিরত থাকবে। কারণ এরা না ধরা পড়ছিল না এবং এরা এরকমভাবেই কাজটা চালিয়ে যাচ্ছিল এবং মজা নিচ্ছিল, ঠিক আছে? তো এদেরকে সবাই ক্যাজুয়ালি ইগনোর করছিল আর কি, এটা মানে নির্মূল করার কেউ চেষ্টা করেনি। মানে হয় না, মানে আমরা কি করি বলতো, আমরা যখন আগাছা হয় কি করি, উপর দিকে কেটে পরিষ্কার করে দেয়, ঠিক আছে আগাছা, কিন্তু আবার দেখা যায় কিছুদিন পর সেখান থেকে আবার জন্মাচ্ছে। তো সেটা করলে হবে না, একবার নির্মূল করতে হবে, টেনে ছিঁড়ে মূল সমেত নির্মূল করে দিতে হবে। তো সেটা আমরা কেউ করছিলাম না। তো দাদা সেই ব্যবস্থাটাই করছে যে ওদেরকে সপাটে নির্মূল করবে। তো সেইটা মোটামুটি অনেকটা প্রসেসিং হয়ে গেছে দাদার কাছে, এবং সেই জন্য দাদা সেই ব্যাপারটাই আমাদের সামনে নিয়ে চলে আসছে এবং এটাই ওনার লাইভে কথা ছিল এবং সেটা উনি দুপুরে অলরেডি বলে দিয়েছিল, কিন্তু যেহেতু আমি ওই দুপুরের লাইভটা দেখিনি, তাই উনি আমাকে স্পেশালি এই কথাগুলো আমি জিজ্ঞাসা করেছি, তাই বললো, ঠিক আছে? তাতে এটা বুঝলাম। তো এটা যদি হয় খুব ভালো কাজ হবে, কারণ এই সব ভিউয়ার্সদেরকে খুঁজে খুঁজে টেনে টেনে বের করে নিয়ে এসে তাদের সত্যটা সামনে নিয়ে আসতে হবে। তাহলে আমরা বুঝতে পারবো মোটামুটি কারা আমার বন্ধু সেজে শত্রুতা করে, এটা বুঝতে পারবো। এবং এই ধরনের মেন্টালিটি যারা পজেস করে বা দীর্ঘদিন করে আসছে, তারাও ভয় পাবে যে আজকের ওরটা সত্য উদ্ঘাটন হয়েছে, কালকের আমারটাও হবে। তখন তারা অ্যালার্ট হয়ে যাবে এবং এই ধরনের নোংরামি, অন্যায়, ক্রাইম করা থেকে বন্ধ করবে নিজেদেরকে, এটা আমার ধারণা। তো সেই জন্য অবশ্যই দাদাকে অ্যাপ্রিসিয়েট করার মতো দাদা একটা স্টেপ নিয়েছে। এই স্টেপটা অ্যাপ্রিসিয়েট করার মতো দাদা খুব ভালো একটা স্টেপ নিয়েছে। এবং সবথেকে বড় কথা, দাদার একটা কথাতে আমার খুব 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 ভালো লেগেছে, সেটা হচ্ছে দাদা কিন্তু বলেছে এখানে আমরা কেউ কারো শত্রু নয়, যেটা আমি সবসময় বলে থাকি। আমরা এখানে কাজ করতে এসেছি প্রফেশনালি এবং একে অপরের অ্যান্টি ক্রিয়েটার, এবং অ্যান্টি ক্রিয়েটার না থাকলে কিন্তু কাজ করে মজা নেই, অ্যান্টি থাকতেই হবে। অতএব সবার সঙ্গে সবার ভাব ভালোবাসা থাকবে সেটা কখনো হতে পারে না। তোমার যুক্তি আমি খণ্ডাবো, আমার যুক্তি তুমি খণ্ডাবে। অবশ্যই আমরা চাইবো কোনো নিম্ন রুচির তর্ক না হবে, কোনো অন্যায় কথা বলা হবে না, কোনো গালিগালাজ সিনক্রিয়েট হবে না। কিন্তু সেখানে ভিউয়ার্সদেরও একটা বড় অবদান আছে, আমাদেরকে ভিউজ দিতে হবে। যারা সত্যি অরিজিনালি ভিডিওটা ভিডিওর জন্যই করে, কন্ট্রোভার্সিটা পিওরলি কন্ট্রোভার্সির মতো করে করে, যাদের রিভেঞ্জ মেন্টালিটি নেই এবং যারা গালিগালাজ, উত্ত্যক্ত করা কথাবার্তা, বাজে কথা বলে না, তাদেরকে যদি অ্যাপ্রিসিয়েট করে ভিউয়ার্সরা, তবে এখানে কাজ করে মজা হবে এবং তবেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। নচেত ওই গালিগালাজ আর নোংরা কথার মধ্যেই মানুষ আটকে পড়ে থাকবে। তো সেই জায়গা থেকে মানুষকে বেরিয়ে আসতে হবে সেটার জন্য ভিউয়ার্সদের রুচির পরিবর্তন করতে হবে। তো এখানে ভিউয়ার্সরা অনেক বড় একটা জায়গা জুড়ে আছে। আপামর ভিউয়ার্সদের রুচির উপর নির্ভর করছে controversy জোন। আপামর ভিউয়ার্সদের চোখের উপর, দেখার উপর নির্ভর করছে controversy জোন। অবশ্যই controversy জোন হেলদি হওয়া প্রয়োজনীয় এবং অবশ্যই বিরোধী পক্ষ থাকা প্রয়োজনীয়। একে অপরের কন্টেন্টের উপরে ফোকাস করে কাজ করা উচিত। কোনো রকম পার্সোনাল রিভেঞ্জ অ্যাটাক এইসব মেন্টালিটিগুলো ছাড়তে হবে এবং দর্শকদেরও সেইটা বুঝতে হবে। তাহলে দেখবে সত্যি স্মুথ controversy সবাই করছে, ভালো করবার চেষ্টা করবে এবং আস্তে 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 নোংরা চলে গেলে ভালো জল যখন ঢুকবে তখন নোংরা জল অটোমেটিক্যালি পরিষ্কার হয়ে যাবে। কিন্তু একদিনে তো সেটা হবে না, তোমার স্বচ্ছ জলের ফোর্সটা কন্টিনিউ লাগিয়ে যেতে হবে, ঠিক আছে? তাহলে দেখবে অটোমেটিক্যালি ব্যাড জল বেরিয়ে যাবে। এবং যেসব নোংরা ক্রিয়েটাররা আছে তারা যদি নিজেদেরকে সংশোধন করে ভালোভাবে ভিডিও করে it's okay, না হলে তাদেরকে সপাটে নির্মূল করতে হবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এটাকে সাধুবাদ জানাই দাদার এই মানে পরিকল্পনা এবং দাদার এই কাজটা, এটাকে সাধুবাদ জানাই। এবং ভিউয়ার্সদেরকে আরও সচেতন হতে হবে এবং যেসব ভিউয়ার্সরা এরকম কনস্পিরেসি ছড়াচ্ছ তাদের প্লিজ এগুলো করবেন না। এগুলো করে আলটিমেটলি আপনার নিচ মানসিকতার পরিচয় পাওয়া যায়। Be alert. আর যারা যারা আমার এগেনস্ট controversy creator আছো, তাদের কাছে আমার একটা অনুরোধ, বিরোধী পক্ষ সারা জীবন থাকবে, তোমার আমি ঘরের শত্রু নয়, পার্সোনাল শত্রু নই। কন্টেন্ট টু কন্টেন্ট কাজ করো, কাউকে কেউ পার্সোনাল অ্যাটাকটা করো না, এটা বলার আছে। অনেকে চেঞ্জ হয়েছে, অনেকে চেঞ্জ হয়েছে, সবাই চেঞ্জ হয়নি। তো এগুলো করো, দেখবে ভালো হবে ভিডিওটা। আর ভিডিওটা কি সেন্স অফ হিউমার থাকবে, মজা থাকবে, এন্টারটেন থাকবে, তবে তো ভালো লাগবে, সেটা করার চেষ্টা করো। তো এইটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।